তারা আমাদের কর্মীদের উপরে হামলা করে, যারা মেরেছে তারা প্রত্যেকেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দৌলতে কোনো না কোনো ডিপার্টমেন্টে ক্যাজুয়াল স্টাফ হিসেবে আছে। পুরোটাই প্ল্যানফুলি করা, যাতে বিধানসভা ভোটের আগে বিজেপির মনোবলকে বিধ্বস্ত করা যায় সেই জন্য। বিহারে কিন্তু কারো হাত ভাঙেনি অপোজিশনের, বাংলায় অপোজিশন পার্টির হাত ভেঙে গেল, বিহারের কাছে বাংলা হেরে গেল, এগিয়ে বাংলা নেই।
বিহারে এনডিএর জয় উদযাপন করতে গিয়ে ডায়মন্ড হারবারে আক্রান্ত হয়েছেন একাধিক বিজেপি নেতা। পোস্ট করে অভিযোগ করেছিলেন বিজেপি সাংসদ কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। অভিষেক বন্দ্যোপাধ্যায় মদতপুষ্ট দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয়েছেন বিজেপির একাধিক নেতা। তার দাবি, বিজেপি নেতাদের শরীরে ধারালো অস্ত্রের কোপ মারা হয়েছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। প্রতিটি আঘাতের বদলা নেওয়া হবে বলেও হুঙ্কার দিয়েছিলেন সুকান্ত মজুমদার। বৃহস্পতিবার সেই আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। পরিবারের সাথে সাক্ষাতের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুকান্ত মজুমদার বলেন, বিহারে কিন্তু কারোর হাত ভাঙেনি অপোজিশনের, বাংলায় অপোজিশন পার্টির হাত ভেঙে গেল। এগিয়ে বাংলা নেই, বিহারের কাছে বাংলা হেরে গেল।
দেখুন, উত্তম বাগ আমাদের এই মণ্ডলের মণ্ডল সভাপতি, সে যখন তার সাথে সাথে অন্যান্য কর্মীরা, দু নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি, আমাদের জেলার ওবিসি মোর্চার প্রেসিডেন্ট এবং অন্যান্যরা যখন চোদ্দ তারিখে বিহারের রেজাল্ট বেরোনোর পর যখন তারা বেশি না সংখ্যায় সাত দশ জন ছিলেন, তারা সাধারণ মানুষের মধ্যে লাড্ডু বিলি করছিলেন, কারণ স্বাভাবিকভাবে বিজেপির এত বড় একটা বিজয় হয়েছে, সেই বিজয়ের জন্য তারা আনন্দ করছিলেন। সেই সময় বেশ কিছু তৃণমূলের দুষ্কৃতী অভিষেক ব্যানার্জির নির্দেশে এবং ওখানে যে তৃণমূলের একটা গুন্ডা আছে মুসলিম, কি নাম তার? শামীম। এই শামীমের নির্দেশে তারা আমাদের কর্মীদের উপরে হামলা করে। আপনারা দেখেছেন হাত ভেঙে দিয়েছে, আঙুল ভেঙেছে এবং রক্তাক্ত অবস্থায় তারা পড়েছিল এবং পুরো মার্ডার করার প্ল্যানে ছিল। এবং যারা করেছে, আমি শুনে জেনে অবাক হলাম, যারা মেরেছে তারা প্রত্যেকেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দৌলতে কোনো না কোনো ডিপার্টমেন্টে ক্যাজুয়াল স্টাফ হিসেবে আছে। পুলিশ হাত ভাঙার পর এত রক্তপাত হওয়ার পর তিনশো সাতের ধারা দেওয়া হয়নি। অনেকে যারা মার খেয়েছে তারা এসসি সম্প্রদায়ের মানুষ, এসসি এসটি অ্যাট্রোসিটি অ্যাক্ট লাগা উচিত ছিল, police S C S T atrocity act দেয়নি। এবং যেভাবে তাদের উপরে হামলা হয়েছে, পুলিশ এমন সহজ ধারা দিয়েছে, লাইট কিছু ইয়ে দিয়েছে, যার ফলে তাদের জামিন হয়ে গেছে পরের দিন। পুরোটাই প্ল্যানফুলি করা, যাতে বিধানসভা ভোটের আগে বিজেপির মনোবলকে বিধ্বস্ত করা যায় সেই জন্য। বিজেপির মনোবল বিধ্বস্ত হবে না। বিজেপি লড়াই গত এই গত দিনেও করেছে, আগামী দিনেও করবে এবং ছাব্বিশে আমরা এই অত্যাচারী সরকারকে, গণতন্ত্র বিরোধী সরকারকে আমরা উৎখাত করে ছাড়ব। সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এটা দেখার বিষয়, গোটা রাজ্যবাসীর ভাবার বিষয়, যে চোদ্দ তারিখে বিহারের রেজাল্ট বেরোলো, বিজেপি ল্যান্ডস্লাইড ভিক্টরি পেল, বিজেপি এবং এনডিএ।
বিহারে কিন্তু কারো মাথা ফাটেনি, বিহারে কিন্তু কারো হাত ভাঙেনি অপোজিশনের, বাংলায় অপোজিশন পার্টির হাত ভেঙে গেল, রক্তপাত ঘটলো। বিহার যেটা পেরেছে আমরা সেটা পারলাম না। বিহারের কাছে বাংলা হেরে গেল, এগিয়ে বাংলা নেই, আমরা বিহারের কাছে পরাজিত হলাম। গণতান্ত্রিক যে ব্যবস্থা, সেই ব্যবস্থায় তারা যে উচ্চ স্তরের গণতন্ত্র প্রতিষ্ঠা করলো বিহারে, আমাদের বাংলার নাকি শ্রেষ্ঠ সাংসদ ডায়মন্ড হাবড়া মডেল, এই বুড়ো হাবড়া মডেল, সেই বুড়ো হাবড়া মডেলের যিনি উদ্যোক্তা, যিনি তার প্রখ্যাতা, তার লোকসভাতে গণতন্ত্রে বিহার আমাদেরকে দশ গোল দিয়ে চলে গেল। লজ্জা কি হয় ওনার? জানি না লজ্জা হয় কিনা। আমি বলেছি এর পেছনে এই যে বিশেষ করে ডায়মন্ড হারবারে যে একের পর এক সন্ত্রাস বাড়ছে, এর পিছনে মূল বিষয় হচ্ছে জাহাঙ্গীর, যাকে জেলা সভাপতি করা হয়েছে রিসেন্টলি, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা করেছেন। উদ্দেশ্য একটাই, জাহাঙ্গীরকে দিয়ে হিন্দুদের উপরে অত্যাচার করানো। এবং সেই জন্য ওই জাহাঙ্গীর এলাকাতেই আমি বলেছি আমার জেলাকে প্ল্যানিং করতে, আমি জাহাঙ্গীরের ফলতাতে, যেখানে গণতন্ত্র সবার আগে ধর্ষিত হয়েছিল পশ্চিমবঙ্গে, সেই ফলতাতে গিয়ে আমরা বাইক মিছিল করব।